সম্মানিত তৌহিদি জনতা, আজকে বাংলাদেশের যে বিজয় হয়েছে, এই বিজয় হলো ছাত্র জনতার বিজয়, এই বিজয় হলো মাজলুম জনতার বিজয়, এই বিজয় হলো বাংলাদেশের 18 কোটি মানুষের বিজয়। আজকে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, জালেম সরকার হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আমরা খবর পেয়েছি গণভবন দখল হয়ে গেছে, শাড়ি কাপড় পেটিকোট পর্যন্ত বের করেছে। এই দিনটা দেখার জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি বাংলাদেশের প্রতিটা গ্রামে মহল্লায়, প্রতিটা রাস্তায় রাস্তায় 18 কোটি জনতা নেমে পড়েছে। 1971 সালে স্বাধীনতা দেখিনি, কিন্তু 24 মাসে স্বাধীন হলো। আল্লাহ বলেছে জালেমদের রক্ষা নাই, ফেরাউন নমরুদ বিদায় নিয়েছে, আজকে বাংলাদেশের ফিরাউন হাসিনার বিজয় হয়েছে। ওবায়দুল কাদের বলেছিল খেলা হবে, হবে। কোথায় ওবায়দুল কাদের? কোথায় কাদের? কোথায়? আজকে বাংলার জনতা লাল কার্ড দেখাচ্ছে হাসিনাকে। কাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদেরকে যেখানেই পাওয়া যাবে গ্রেফতার করে গণহত্যার বিচার। আপনারা জানেন সেনাবাহিনীর প্রধান ঘোষণা করেছে অনতিবিলম্বে বাংলাদেশের সব দলের ভেতর থেকে প্রতিনিধি নিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে। আমরা সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেখতে চাই। তার কারণ হলো হাসিনার সেনাবাহিনীর প্রধান যে লাউ সেই গতি, ও হলো রক্তের আত্মীয়। এই জন্য আমরা বলি, ঢাকা থেকে ডাক এসেছে, সমন্বয়কারীরা বলেছে যতক্ষণ জাতীয় সরকার গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না। এই বাংলাদেশের শান্তি কায়েম না হওয়া পর্যন্ত এই রাজপথ আমরা ছাড়ব না। এই বাংলাদেশে প্রতিটা হত্যার বিচার নেওয়া হবে, প্রতিটা গুলির বিচার নেওয়া হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, সারা বাংলায় আলো।
তো আপনারা তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এ বিষয়ে যদি আপনাদের কিছু জানানোর থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রতিদিন তো অনেকের চ্যানেলটাই সাবস্ক্রাইব করেন, আজকে না হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভিডিওতে যতদিন বাঁচবো সত্য কথা বলবো, সত্যর পথে বাঁচবো, মিথ্যা বলবো না, ন্যায়কে প্রশ্রয় দেবো, অন্যায়কে প্রতিহত করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।